ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সুধে কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইনে উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো শুভ দীপাবলি। তো আপনাদের সঙ্গে আজকে যে পালা প্রসঙ্গে আমি বর্ণন করব যে সাধনা নাকি যৌনতা। অনেকের অনেক প্রশ্ন এসেছে যে আপনাদের সাধনা কেমন, আপনাদের সাধনা শুধু কাম নিয়ে ইত্যাদি ইত্যাদি কারণ। আর একজন তাদের ভাই বলেছে যে দিদি ভাই আপনাদের কি হচ্ছে এই যে বীর্য সাধনটা কি প্র্যাকটিক্যাল দেখানো হয় নাকি এর ব্যাপারে কি? দিদি ভাই এই মলমূত্র খাওয়া নিয়ে একটা সাধুদের মধ্যে একটা কথা হয়, সেটা আবার কেমন? দিদি ভাই আমরা শ্রবণ করেছি গুরু শিষ্যার মধ্যে নাকি সহবাস হয়। তো এই যে আজকে এতগুলো প্রশ্ন উত্তর নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি আমার রেখা সরকার ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো আমি বলবো এই যে বিষয়গুলো যেগুলো আপনারা আজকে জানবেন সেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন কাদের মধ্যে কোন বিশ্লেষণ নিয়ে আছে, যে বৈষ্ণব মতে আর অঘোরী মতে কেমনভাবে মানে সাধিকার সঙ্গে যৌনতা সে বৈষ্ণব মতে হয় নাকি কোন মতে হয়, কার মধ্যে কেমন, মানে এদের মধ্যে পার্থক্য তফাৎটা কি, কাকে নিয়ে কি ভাবছেন আপনারা? কেউ বলেছেন দিদিভাই আপনার কথা শুনলে গা গরম হয়ে যায়। তো চলুন আজকে আমরা সেই ভিডিও নিয়েই আপনাদের সামনে আলোচনা করব। যেহেতু অমাবস্যা, কালী পূজা ইত্যাদি ইত্যাদি চলছে, সেই সাধনার কিন্তু এখন দিনগুলো কিন্তু প্রচণ্ড মানে কংক্রিট একটা দিন। তো যাই হোক, তো আজকেরই ভিডিওটা ভিডিও হচ্ছে সাধনা নাকি যৌনতা। অঘোরী সাধকরা কি করে, তারা সংসারের ঘরে থাকে না, তো সেই হিসাবে তারা কোথায় থাকে? শ্মশানবাসী অঘোরীদের কেমন আর সংসারী অঘোরীদের কেমন, আমাদের বৈষ্ণব পথের সাধনা কেমন আর হচ্ছে স্কনের সাধনা কেমন, আজকে আপনাদের সামনে আলোচনা করব। ততক্ষণ আপনারা পাশে থাকবেন, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য দিনের নিত্য নূতন ভিডিও পাওয়ার জন্য। যাই হোক, চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শ্লোকায়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো আজকে আমরা শুরু করছি যৌনতা নাকি সাধনা, কে কেমনভাবে ভিডিওটাকে গ্রহণ করবেন। অবশ্যই যদি ভালো লাগে কমেন্ট করে যাবেন, আপনাদের বিবেচনা কথা বলবে। যাই হোক, আগে আমাদেরকে জানতে হবে আমাদের বৈষ্ণব সাধনাটা কি। বৈষ্ণব সাধনার মধ্যে কোনো যৌনতা বা গুরু শিষ্যর মধ্যে সহবাসের কোনো কথাবার্তা নেই, ঠিক আছে। কিন্তু অঘোরী তান্ত্রিক বা অঘোরী সাধনা যারা করেন, যারা শ্মশানবাসী বা যারা সংসারী, তাদের মধ্যে এই যৌনতাটা আছে। কিভাবে আছে আপনাদের সামনে আমি বিশ্লেষণ দেব, যা আগে কেউ কোনোদিনও দেয়নি বা এগুলো কথা প্রকাশ করা হয় না। তো তারা সংসারের ঘুরে থাকেন না, অঘোরী যারা সংসারের ঘুরে থাকেন না, তারা সংসার মায়া তাদেরকে মারতে পারে না। তারা সংসারে কি করে, আবদ্ধ হয়ে থাকলেও মানে সংসারের অন্ধকারকে গ্রাস করে আলোর পথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এটা হচ্ছে অঘোরী। তো এটা হচ্ছে বৈষ্ণবদের মতেও আছে, যারা বৈষ্ণবরা সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছেন তারাও কিন্তু সংসারের ঘরে থাকে না। যেমন আমাদের হচ্ছে মানে গোরাচাঁদ নিমাইচাঁদ সংসারে ছিলেন না, আরও এরকম সংসার ত্যাগী অনেক বৈষ্ণবগণ রয়েছেন। তো আমাদের হচ্ছে সাধনাটা কেমন, কৃষ্ণ কথা, হরি কথা বা দেহ সাধনা, এরকম নানা রকমের। কিন্তু অঘোরীদের তা নয়, এই যৌনতার ব্যাপারটা আমাদের মধ্যে নেই, কিন্তু গুরু শিষ্যর মধ্যে কোথায় সহবাস হয় আজকে আমি আপনাদের সামনে বিশ্লেষণ দেব। তো অঘোর মার্গে যেতে হলে গুরুর আশ্রয় অবশ্যই নিতে হবে সবাইকে। সন্ন্যাস যদি গ্রহণ করতে যান, মূল ভিত হচ্ছে এক নাম্বার গুরু আশ্রয়, সেটা প্রথম থেকে আবার শেষ পর্যন্ত গুরুর আশ্রয়ে থাকতে হবে প্রত্যেকটা ব্যক্তির। যারা এরকম সাধুগুরু সাধু হতে চান বা সাধনা করে তান্ত্রিক হতে চান বা অঘোর হতে চান, অঘোরী হতে চান, প্রত্যেকজনারই গুরু লাগবেই। হ্যাঁ, তো কি বলছে, প্রথমে গুরু আগে কি করে, প্রত্যেকটা অঘোরীকে পরীক্ষা করে। আমাদেরকেও যে আমাদের গুরুদেব পরীক্ষা করেন, নানা রকমের কাজ দেন, সেগুলো আমাদেরকে করতে হয়, কিন্তু আমাদের কোনো খারাপ কাজ নেই। কিন্তু অঘোর সাধনায় কেমন করে, যাও তুমি শ্মশানে চলে যাও, শিষ্যকে বলে যাও তুমি শ্মশানে চলে যাও, একটা চণ্ডালের মাথা তুলে নিয়ে আসো। ওটা যে তুমি তান্ত্রিক হতে পারবে কিনা, তুমি অঘোর হতে পারবে কিনা, তোমার কতটা ধৈর্য আছে, তোমার ভয় আছে কিনা, এটা একটা গুরুদেব কিন্তু পরীক্ষা করেন, ঠিক আছে। তো এই সাধনা কখন শুরু হয়, এই তন্ত্র সাধনাটা ঠিক এই যে যেমন অমাবস্যা পড়ছে, এরকম মাসে মাসে অনেক অমাবস্যা পড়ে, প্রত্যেক মাসে একটা করে অমাবস্যা হয়। তো একটা হচ্ছে বাৎসরিক অমাবস্যা হচ্ছে কালী পূজার রাত্রি। তো যাই হোক, বারোটার পরে এই সাধনা শুরু হয়, ব্রহ্ম মুহূর্তে এটা শেষ হয়। ওই চণ্ডালের মাথা নিয়ে, ওই শবদেহ নিয়ে এগুলো শ্মশানে বসে বসে কিন্তু হয়। তো গুরুর আদেশে গুরু কখনো দূরে সরে থাকে, শিষ্যকে পরীক্ষা করবার জন্য এই কাজগুলো করে। তো এর মধ্যে কি প্রাণায়াম, যোগ সাধনা, গুরু সেবা এগুলো কিন্তু করতে হয়। আর এদের মধ্যে তিনটা পার্ট রয়েছে, অঘোরী সাধনায় তিনটা পার্ট রয়েছে। কি? শ্মশান সাধনা, চিতা সাধনা ও শব সাধনা। সব সাধনা মানে মরাকে নিয়ে। শ্মশান সাধনাটা কি? শ্মশানে বসে থেকে সাধনা করা।
আর হচ্ছে চিতা সাধনা কি? চিতার মধ্যে যে মৃতদেহটাকে পুড়িয়ে চলে যাওয়া হয়, না ধৌত করা চিতাটার মধ্যে সাধক বসে সাধনা করে, থরথর করে কাঁপে কখনো, এরকম সব সাধনা কি মরা দেহের উপরে বসে সাধনা, এই যে এরকম তিনটা। যাই হোক, এবার কি করে গুরু সেবা, আমি যেটা বললাম যে এদের মধ্যে গুরু সেবা, যোগ আর প্রাণায়াম থাকে, তো তো গুরু সেবার মধ্যে একটা পার্ট আমি টপিক আজকে আপনাদের সামনে তুলে ধরবো, যেটা শুনলে আপনার গা কেঁপে উঠবে বা অবাক হয়ে যাবেন যে কথাটা কি সত্যিই ছিল। তো গুরু সেবা কেমন করে করা হয়? একজন দাদা ভাই বলেছিলেন গুরু সেবা আমরা কি করে করব। গুরুর আদেশ পালন করাই শিষ্যের কর্তব্য, এটাই হচ্ছে গুরু সেবা। কিন্তু গুরু সেবার এই অঘোরীদের কাছে আর একটা নতুন রকমের তত্ত্ব রয়েছে। তো কি, এদের একটি নারীকে মানে নারীকে নিয়ে গুরুদেবের একটা হচ্ছে সাধনা, যে একটা নির্ধারিত তিথি, নির্ধারিত সময়, নির্ধারিত নক্ষত্র দেখে এই কাজটা আমরা তখন মানে আমরা কথাটা ভুল, যারা অঘোরী তারা কিন্তু করে থাকে। সেসব তারা কি করে, মৃত ব্যক্তির মাংস গ্রহণ করে। তো কেন গ্রহণ করে? যে কারণ কি, এরা এই যে খাদ্যের জগতে এরা থাকে না, যে মানে উদর ভরলেই হবে, যা কি যেমন তাই পায়, কিছু না পেলে নিজের মলমূত্র পায়খানাও খেয়ে নেয়। কেন? সংসারে যে খাবারগুলোর স্বাদ সেগুলো তারা ভুলে যায়, তাদের খাবারের মধ্যে বিচার থাকে না, ঠিক? তো এইবার বলবো, এদের মধ্যে একজন বলেছিলেন, দিদি মলমূত্র নাকি সাধক জগতে খাওয়ার একটা ব্যাপার আছে। তা আমি বলবো সাধক জগতে এলে মলমূত্র গ্রহণ করতে হয় তাই কিন্তু কনফার্ম নয়। যারা শ্মশান সাধনা করে, যারা অঘোরী সাধক সাধক তারা কিছু না পেলে তখনই মলমূত্র কিন্তু গ্রহণ করে। এবার বলি, যদি আমরা বৈষ্ণবের কাছে মন্ত্র গ্রহণ করি তাহলে আমাদের কি থাকবে? দেহ শুদ্ধ করা, মানে দেহ সাধনা, কৃষ্ণ ভজন, গুরু সেবা, এর মধ্যে দিয়েই আমাদের কি বদ্ধজীব মুক্তির উপায় করবে, মুক্তির পথ দেখবে। এটা আমাদের বৈষ্ণবদের মতে। কিন্তু অঘোরীদের মধ্যে একদমই আলাদা। কিন্তু অঘোরী সাধনে এসব কিছুই নেই, এসব কিছু নেই। তাদেরও আছে দেহ সাধনা, প্রাণায়ামও আছে, কিন্তু তাদের সাধনাগুলো একটু ভিন্ন ভিন্ন ধরনের। তারা কেমন কাপালির মধ্যে হয়। আর আমাদের বৈষ্ণবটা কি, আমাদের একদম কুল বৈষ্ণব লাগবে, যারা একদম ধরে নাও যে হচ্ছে মহন্ত বৈষ্ণব, যারা গুরুকুল থেকে উঠে এসেছে, তাদের কাছে আমরা মন্ত্র নিলে এইসব কিছু থাকে না। বৈষ্ণব তো আপনারা জানেন বৈষ্ণব কি করে। যাই হোক, কিন্তু অঘোরী সাধনে এসব কিছুই নাই। তারা কেমন হয়, শ্মশানবাসী, কেউ সংসারে থাকে, কেউ শ্মশানে থাকে। শ্মশানে কিছু না পেলে যা পায় তাই খায়, তারা কিছু না পেলে নিজের মলমূত্র খায়, কিন্তু বৈষ্ণবরা তা খায় না, ঠিক আছে? এবার বলি সাধনার সাথে যৌনতার কি সম্পর্ক। আপনারা বলেছেন গুরু সেবাটা কি দিয়ে করব, তো এক একজনের গুরু সেবা এক এক রকমের ভাবে। তো একভাবে মনে করো এক একভাবে কি আমাদের গুরু সেবা গুরুর কথা অনুযায়ী। তো কি এটা যে এদের আবার সাধনাটা কি, বীর্য কিভাবে ধরে রাখবে দেহের মধ্যে। একজন আমাকে বলেছিল, দিদি ভাই বীর্য ধরে রাখার সময় কি গুরুর সঙ্গে যৌন মিলন করতে হয়, নাকি গুরু স্বামী স্ত্রীর মধ্যে যৌন মিলন করিয়ে দিয়ে কৌশলটা শিখায়? তো এটা আমাদের মধ্যে একদমই নেই। গুরু এমন এমন কৌশলে প্রাণায়াম শিক্ষা আমাদেরকে দেন বৈষ্ণবদের মতে, সেই প্রাণায়াম একাধিক যোগ বলে বা একাধিক প্রাণায়ামের মধ্যে দিয়ে আমরা হাওয়াকে ধরে রেখে এই যে বীর্যটা সাধন করতে পারি। এটা একটা কৌশল বলতে পারেন, সেটা একটা কৌশল, এটা হচ্ছে আমাদের বৈষ্ণবদের মতে। কিন্তু এই অঘোরীদের মধ্যে বৈষ্ণব মতে যেটা হয় সেটা কিন্তু একদমই আলাদা, আর অঘোরীদের মধ্যে আলাদা। কেমন? আপনাদের যে দেহমূলে আমাদের কি আছে, দেহমূলে আপন দেহমূলে হাওয়ারও কৌশলে কুল কুণ্ডলিনী খুলে আর করো তুমি দমেরই সাধনা, রেচক পুরো কুম্ভতে কুম্ভকেতে রাখমন দ্বিতলেতে মানব জনম কররে সার্থক। যদি রেচক পুরো কুম্ভক এই প্রাণায়াম আমাদের গুরুদেব শিখান কিভাবে দম নিতে হবে টানতে হবে, অনেকবার বলেছি, সেটা আমাদের নবদ্বার বন্ধ করে এই ক্রিয়াগুলো করতে করতে আমরা দমের ঘরে গিয়ে দ্বিতলের মধ্যে মনকে রেখে আমরা রেচক পুরো কুম্ভক করি, করে আমাদের কি হয়, জীবন সার্থক হয়। কেন? আমাদের তৃতীয় নেত্র খুলে যায়, কুলকুণ্ডলিনী জাগ্রত হয়। কিন্তু এদের পক্ষে কুলকুণ্ডলিনী জায়গাটা একটা অন্যরকমের ব্যাপার। এবার বলবো এদের মধ্যে কোনো গুরুর সামনে বা আমাদের মধ্যে গুরুর সামনে বা শিষ্যকে নিয়ে গুরুর কোনো ক্রিয়া চলে না, বা স্বামী স্ত্রীর মধ্যে সামনাসামনি কোনো যৌনতা চলে না, ঠিক আছে। কিন্তু অঘোরী সাধনা মারাত্মক, এটার গুরু সেবাটা অন্য। এদের মধ্যে গুরু বা সাধিকার মধ্যে এমন ক্রিয়া আছে শুনলে আপনারা অবাক হবেন। কেমন? এদের মধ্যে গুরু শিষ্যার মিলন হয়, সেটা আবার যৌন মিলন। কাদের সঙ্গে? আমাকে যারা দেখে বলছেন দিদিভাই আপনাকে দেখলে গা ছমছম করে এই করে সেই করে, আপনাদের দ্বারাই সাধনা হবে না। আমি বলবো আপনারা শুধু মজা নেবার জন্য ভিডিওর টাইটেল দেখে ভিডিওতে ঢুকে আপনারা এইসব কমেন্ট করেন, তো দেখুন এবার অবাক হবেন। তো এটা একটা সাধনা যেটা নির্দিষ্ট তিথি আর নক্ষত্র দেখে তারা করেন অঘোরীরা। এটাকে ওনারা বলেন চক্র অনুষ্ঠান। এরই মধ্যে দিয়ে তারা কুলকুণ্ডলিনী জাগ্রত করেন। এটাকেই ওরা কুলকুণ্ডলিনী জাগ্রত করছে। চক্র অনুষ্ঠানের অনুষ্ঠানের মধ্যে সবাই একত্রিত হয়ে গুরু শিষ্যার মধ্যে সহবাস করে যৌন মিলন করে তারা কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করে। কেমন করে এই চক্র অনুষ্ঠানে কি হয় শ্রবণ করুন এবার। গুরু থাকেন, মানে চক্র অনুষ্ঠানে গুরু থাকেন ও তার সাথে সাধিকা থাকবেন, তার সাথে একাধিক সাধক সাধিকা থাকে। যারা নারী মেয়েরাও সাধক সাধিকা হয়, অঘোরী সাধিকা, তারা কিন্তু একাধিক থাকে, অনেকগুলো মানে শিষ্যদের সঙ্গে গুরুও থাকে, আবার যে কোনো একজন সাধিকাকে ডেকে তার সঙ্গে যৌন মিলন করে। কেমন করে? এই অনুষ্ঠানে গুরু হলেন চক্রেশ্বর, সাধিকা হলেন চক্রেশ্বরী। তারা এই যে আমাদের দেহের মধ্যে দুটা পার্ট আছে, দক্ষিণ দিকটা ভোলানাথের, বাম দিকটা হচ্ছে আমাদের শক্তি বা ত্রিশক্তি বা আমাদের হচ্ছে চক্রেশ্বরী। তো ভোলানাথ হচ্ছে কি মানে হচ্ছে পুরুষ আর প্রকৃতি ছাড়া তো দেহ গঠন হয় না, তো আমরা সেটা দেহের মধ্যে ধরি, কিন্তু অঘোরীরা একটা গুরুদেব একটা সাধিকাকে নিয়ে সেটাকে বোঝান। তাদেরকে শিব ও পার্বতী বলা হয়, তাদের মতে, তাদের মতে বলা হয়, তাদের শিষ্যরা যেমন করে বিশ্লেষণ করে বা বিবেচনা করা হয়, তারা শিব পার্বতী, গুরু আর যে কোনো একটা সাধিকা, ঠিক আছে। এটাকে ওনারা কুলকুণ্ডলিনী সাধনা বলে। যখন যৌন ক্রিয়ায় থাকে কেমন করে সেটা করে, সেখানে কি হয়, নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট তিথিতে গুরু এমন হয় যে আপনারা যদি মনে করেন যে একটা শিষ্যকে ডাকতে পারেন, যে কোনো একটা শিষ্যাকে বলে অমুক শিষ্যাটাকে আমাকে আজকে ঘরে লাগবে, এরকম কোনো ব্যাপার নেই। কিন্তু গুরু শিষ্যাকে এরকম ডেকে নেয় না। সেখানে কি থাকে ব্যাপারটা অন্যরকম। কেমন, গুরু থাকবেন, সাধিকাও থাকবেন, আর তার পাশ দিয়ে একাধিক সাধক সাধিকা মানে গোল করে কুণ্ডল করে বসে থাকবে। মাঝখানে কি হবে, তাদের যৌন মিলন হবে। তারা সবাই নগ্ন হয়ে যায়, পোশাক দেহের মধ্যে পড়ে না, পোশাক থাকে না। কেন? অঘোররা পোশাকের বাইরে, তারা মুক্ত। গুরু এবং সাধিকা যার সাথে মিলন করবে তারা তো নগ্ন, তা বাদে অন্য শিষ্য এবং মানে শিষ্যারা সবাই নগ্ন থাকে, সবাই। কেন এমনটা করে আপনারা এবার বলবেন, তারা কি এই গুরুর হচ্ছে শিষ্যার সঙ্গে যখন এরকম যৌন মিলনে আবদ্ধ হয় তাদের কি কাম বাসনা জাগে না? এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে খেলা। তো গুরু শিষ্যা মিলন হবে, সেই মিলন কি হবে, গৃহস্থ মিলনের মতো নয়। যেমন অ্যাডাল দেখেই আপনাদের শরীর চমকে যায় বা এরকম কথা শুনতে শুনতে শরীর চমকে যায়, এদের ভিতরে ওটা থাকবে না। যারা অঘোরী হয় প্রচন্ড পরিশ্রম, প্রচন্ড কষ্ট করে করতে হয়, যে কোনো একটা সাধনার মধ্যেই প্রচন্ড কষ্ট আছে, একদিনেই বীর্য সাধন হয় না। তো এটা কি হয়, এটা একটা বিশাল খেলা। কি বীজ ঊর্ধ্বগামী ও নিম্নগামীর খেলা। বীজ বারবার ঊর্ধ্বগামী সহস্রা যাবে, সহস্রা থেকে মূলাধারে আসবে, আমাদের সপ্তচক্র কিনা। তো মস্তক তালু, এই যে সহস্রার তালুতে এখানে বারবার বীজ ঊর্ধ্বগামী হবে, সেখান থেকে আবার নামবে। এটাই হবে খেলা ওই যৌন মিলনের মাধ্যম দিয়ে। সেটা একটা গুরুর বারবার তার কৌশল শেখাবেন শিষ্যদের, কিন্তু আমাদের মধ্যে এটা নেই। তো মূলাধার থেকে সহস্রার, সহস্রার থেকে মূলাধার, এই খেলা চলতেই থাকে একাধিকবার। এক সাধিকা যদি ক্লান্ত হয়ে পড়ে, অন্য সাধিকা অন্য সাধিকাকে গুরুর কাছে ডাকা হয়, তার সঙ্গে আবার যৌন খেলায় মেতে যায়, কিন্তু গুরু একবারও বীর্যপাত করে না। এবার আপনারা বলবেন এই বীর্যপাত বা এই হচ্ছে যৌন মিলন করতে করতে অন্য সাধক সাধিকারা যারা উলঙ্গ অবস্থা আছে তারা কি এরকম লেগে যায় না? না, এটাই হচ্ছে কথা। এরা যৌনক্রিয়া বলে কি হয়, গণ্য হন না, এদেরকে যৌনক্রিয়া বলা হয় না। এরা এদেরকে ভিতর থেকে দেখতে গেলে শিব শক্তির মিলন রূপে দেখা হয়। শ্মশানে শিব শক্তির খেলা হচ্ছে এটা, এটা বলতে হয়। যাই হোক, তো গুরু হলেন চক্রেশ্বর, ইনি হলেন ভৈরব, আর সাধিকা হলো শিক্ষা।
শিষ্যা, ইনি হলেন ভৈরবী। এদের মধ্যে কোনো মতবাদ থাকবে না। তো গুরুমাতা তো নাও মানতে পারে। এবার যদি বলেন গুরুমাতা যদি থাকে, গুরুমাতার সামনে হবে, যারা সংসারী হন, তো তন্ত্র সাধনার মধ্যে একটা কথা লিখে দেওয়া আছে, স্বামী স্ত্রীর মধ্যেই এই রতি খেলা বা রতি ক্রিয়াটা চলবে, অন্যজনের সঙ্গে চলবে না। কিন্তু যারা সংসারে থাকেন না, যেই অঘোরী শ্মশানে থাকেন, যার স্ত্রী নেই, তারা এই খেলাটাতে সাধিকা নিয়ে, বা যারা কোনো সাধিকা দেখবেন যে বিবাহই করলো না, তারা এই ক্রিয়াটা অন্য শিষ্যদেরকে নিয়ে একসঙ্গে এই ক্রিয়াটা করে যে দেখো আমি কেমন করে বীর্যটাকে ঊর্ধ্বগামী করছি, তোমরাও এটা শিখো। ঠিক আছে? যে তুমি কামের ঘরে থাকবে, প্রচন্ড কামের ঘরে থাকবে, কিন্তু কাম থেকে তুমি দূরে থাকবে। তুমি এটা চোখের সামনে দেখছো যে এটা খেলা হচ্ছে, আমার ভিতরে বিশেষ কিছু হচ্ছে না। এটাই হচ্ছে আসল খেলা। কামকে তো কেউ বশ করতে পারে না। কাম হচ্ছে সৃষ্টি, কাম হচ্ছে ষড়রিপুর মধ্যে প্রথম রিপুই হচ্ছে কাম। কামকে বশে আনা যায় না, কিন্তু কামকে কি করা যাবে? বারবার কামকে ঊর্ধ্বগামী, মানে নিম্নদিকের মনটাকে ঊর্ধ্বগামী করার এটা কৌশল। এটা হচ্ছে ওদের হচ্ছে এই যে খেলাটা, যার নাম হচ্ছে বলে কি চক্রা অনুষ্ঠান। এটাকেই কুলকুণ্ডলী ভেদ বলতে পারে ওরা। কেন? এই বীর্যের খেলাটাই ঊর্ধ্বগামী করে একবার সহস্রার থেকে মূলাধার, মূলাধার থেকে সহস্রার, মানে পতিত হতে দিবে না বীর্য। এবার আপনারা বলবেন সবাই একসঙ্গে থাকে, তাহলে তারা কি করে? তারা তাদের গুরু মন্ত্র দেওয়া গুরুর বীজটা প্রচন্ড হারে সেই সময় জপ করবে। সামনে কি হয়ে যাচ্ছে হয়ে যাক, তাদের যদি এরকম কাম বাসনা জেগে যায়, তাদের যদি বীর্য পতিত হয়, এরকম অনেক সাধকের বীর্যপাত হয়ে যায়, তারা তারা কি করে? তারা ধ্বংস হয়ে যায়, তাদের দ্বারাই সাধনা সম্ভব নয়। আপনারা কামের ঘরে থাকবেন, কিন্তু কামকে জয় করে নিতে হবে, রিপুকে জয় করে নিতে হবে। নারীর কাছে থাকবেন, নারীকে সাধনার মধ্যে নিয়ে আসবেন। মানে নারীকে নারী বলে, মেয়ে বলে গণ্য করা হবে না। কাম আর কামিনীর খেলা এখানে কিছু নয়, শিব শক্তি ভাবতে হবে। ব্রহ্মা আর ব্রহ্মময়ী দুজনা খেলা করছে, তোমরা দেখবে কিন্তু কিচ্ছু হবে না, মনের মধ্যে কাম বাসনাই আনা হবে না। তো এটাই তোমার আসল পরীক্ষা, এটাই হচ্ছে খেলা। এই কামকে জয় করতে পারলেই অঘোরীরা সাধক জগতে প্রথম ধাপ কিন্তু জয় করতে পারে। এটা হচ্ছে তাদের কথা। এক জায়গায় থাকবে কিন্তু কাম বাসনা যেন না জাগে। যত কাম বাসনা জাগবে তত বেশি বেশি তারা প্রাণায়ামের মাধ্যম দিয়ে সেটা ঊর্ধ্বগামী করবে। গুরু শিষ্যর খেলা হয়ে যাচ্ছে, হয়ে যাক হয়ে যাক, কিন্তু আপনার মনের মধ্যে কাম বাসনা আনা হবে না। ভেবেছেন তো কতটা কঠিন? কি হবে? গুরুমাতা তো নাও মানতে পারে, এবার বলবো তো গুরুমাতা মানবে না এটা। এটা যে সাধক বা অঘোরী শ্মশানে থাকেন তাদের জন্য এটা কিন্তু হবে। সংসার ত্যাগীরা এই কৌশলটা দেখান, শিষ্যদের মাঝে এই কৌশলটা দেখান যে তুমি এইভাবে করো। কিন্তু বৈষ্ণবদের মাঝখানে আমাদের মধ্যে এগুলো কিন্তু নেই। আমাদের যে বৈষ্ণব গুরু আছেন, কুলগুরু, তারা কোনো দিনও সামনে এই যৌন মিলন করে দমের সাধনা শেখান না। তারা শেখান কি কুলকুণ্ডলিনী জাগ্রত করার কিছু প্রাণায়াম, কিছু ধ্যান, কিছু যোগা, যার মাধ্যম দিয়েই শিষ্য বা শিষ্যা কুলকুণ্ডলিনী জাগ্রত করতে পারে, বীর্যকে ঊর্ধ্বগামী করতে পারে। এখানে গুরু কোনো এগুলো কথাই বলবে না, আপনাকে শুধু এটা শেখাবে, শুধু মুখ দিয়ে সামনে বসাই নিয়ে। কিন্তু সেখানে আমরা যে মেয়েরা তাও থাকতে পারি না।
বাবা যদি হয় ছেলেকে শিখাবে, আর মা যদি হয় মেয়েদেরকে শিখাবে, এই হচ্ছে কথা। তো কাম চলবে, কিন্তু কামকে জয় করার কৌশল, কিন্তু অনেক সাধকের সেই স্থানেই পতন ঘটে যায়, ঠিক আছে? তো গুরু আর শিষ্য মিলনকালে প্রত্যেকে কি করে, প্রত্যেকে অন্য অন্যরা সবাই মিলে তাদের কামবীজ কাম গায়ত্রী জপ করবে, যেন তাদের বীর্য পতিত না হয়। তো সবার সামনে শারীর মিলন করবে, এটাই নাকি কামের খেলা। কামের খেলা খেলতে খেলতে কাম থেকে মুক্ত হতে জানবে, এটাই হচ্ছে অঘোরীদের খেলা। তো কামকে বসে করা যায় না, কিন্তু কাম হচ্ছে ছয় রিপুর প্রথম রিপু, যার মূলে সৃষ্টি, এখানে লজ্জার কিছু নেই। যাই হোক, কামকে জয় করার জন্য নাকি এই পদ্ধতি। কামে কি বলে ডুবে থেকেও মন থাকবে ইষ্ট দেবতা বা শিবের প্রতি, সমস্ত শিষ্য দেখবে, কিন্তু কাম বাসনা তাদের মধ্যে আনা বা থাকা চলবে না। তো এটা কেন করা হয়? মূলাধার খোলার জন্য, কুল কুণ্ডলিনী জাগানোর জন্য। এদের এই কৌশল এখানে বলা হচ্ছে নারী শক্তি ও শিবের সাথে, নারী শক্তি শিবের সাথে মিলিত হয়, আর শক্তি যখন শিবের সাথে মিলিত হয় তখন সাধক বিহ্বল হয়ে যায়, তারা শক্তি ঊর্ধ্বগামী হয়, মূলাধারে কিছুতেই ফিরতে চায় না। যে বীর্যটা শক্তি যখন ঊর্ধ্বগামী হয়ে যায় মূলাধারে কিছুতেই আসতে চায় না, কাম এদিকে হচ্ছেই, যত খুশি যতবার হচ্ছে হোক, কিন্তু মূলাধারে আসে না। কিন্তু সাধিকা কি করে? আবার সাধিকা তার যোগবলের মাধ্যমে ওই বীর্যকে নিম্নগামী করে। মেয়েরাই তো সব পতন ঘটায় ছেলেদের, পুরুষের আর কি। আবার নিম্নগামী করে, গুরু আবার তার তার কলা কৌশলে ওই বীর্যকে ঊর্ধ্বগামী করে। সাধিকা চায় তার পতন ঘটায়, সবাই চায় তাড়াতাড়ি করে পতন ঘটিয়ে দিলে আমার মুক্তি, কিন্তু সাধক কিছুতেই তাকে ছাড়ে না। এই যে তাদের মধ্যে একটা ক্রিয়া, সেটাই হচ্ছে এদের কুলকুণ্ডলিনী বা এই যে তোমার চক্র অনুষ্ঠান, এটা তাদের মধ্যে হয় একটা নির্দিষ্ট তিথিতে, প্রত্যেক দিনের জন্য নয়। তো আমরা জানি কুলকুণ্ডলিনী মানে একটা শক্তি, যেটা হচ্ছে ব্রহ্মময় শক্তি, সেটা হচ্ছে কি মূলাধার চক্রের মধ্যে, মানে হচ্ছে তো আমাদের যে পিছন দিকে মেরুদণ্ডের ভিতর দিয়ে, স্পাইনাল কর্ডের ভিতর দিয়ে একটা সূক্ষ্ম নাড়ি বহিত হয়ে যায়, সেটাকে হচ্ছে তোমার ব্রহ্মনাড়ি, সেটাই হচ্ছে মিলন ঘটায়। কার সঙ্গে? রাধাকৃষ্ণের সঙ্গে মিলন ঘটায়। তখন তারা আবার এখানে বলে কি শিব শক্তি বা শিব ও পার্বতীর মিলন ঘটায়। যারা শ্মশানবাসী তারা শিব আর পার্বতীর সাধনা করে, আর আমরা রাধা গোবিন্দের সাধনা করি, কিন্তু শিব পার্বতী প্রকৃতপক্ষে প্রত্যেকটা দেহের মধ্যে আছে। তো নারী শক্তি আর পুরুষ শক্তি, সেটাকে একত্রিত করা, বারবার ঊর্ধ্বগামী করাটাই এটা হচ্ছে ভক্তির দেশে বা মুক্তির পথ। ওই বীর্যকে নিম্নগামী করে দিলেই তোমার পতন হয়ে গেল, তুমি আর সাধন জগতে পারবে না। আর যদি তুমি হচ্ছে ঊর্ধ্বগামী করতে পারো তবেই তোমার মুক্তি। এটাই তারা দেখায়, এটাই তাদের কৌশল। কিন্তু বৈষ্ণব মতে তার উল্টাটা, স্বামী স্ত্রীর মধ্যেই এই ক্রিয়াটা আবদ্ধ থাকবে, বাইরে কোনো ছেলে বা পুরুষ বা স্ত্রীর সঙ্গে এটা হবে না। আর গুরু ভিন্ন এটা হবেই না, ভক্তি ভিন্ন কোনোদিন জ্ঞানের সাধনা বা দেহ সাধনা হয় না। তো যাই হোক, যারা আমার ভিডিও দেখেন তারা ভক্তি দিয়েই দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। ভিডিও কেমন লাগলো, কার প্রতি কেমন আপনাদের মনোভাব জন্ম নিল, অঘোরী নাকি বৈষ্ণব, কোন মতটা আপনাদের ভালো লাগলো? তবে হ্যাঁ, অঘোরীরা কি করে? অঘোরীরা সাধনা করে সমাজের জন্য। যারা এই মন্ত্রগুলো পাঠ করে একটা শবদেহের উপরে কেন করে? ওই শবদেহটা কি করে আসলো না করলো তার মুক্তি ঘটাবার জন্য, মানে নিজের জন্য কিছু করে না। কারো বউ পালিয়ে গেছে, এই করছে সেই করেছে, ইচ্ছা হলে এনে দেবে, না হলে নিজের দেশে নিজেরা থাকে। এই যে একটা নিজেকে কন্ট্রোল করা বা নিজের যে উদ্দেশ্য পূরণ করা, তাদের একটা সাধনা। কিন্তু আমাদের উদ্দেশ্য হচ্ছে মুক্তির পথ অবলম্বন করা। যাই হোক, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের ভিডিও নিয়ে আবারও আসছি আমি আপনাদের সামনে। ততক্ষণ ভিডিও দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধে রাধে।